জুলাই আগস্ট বিপ্লবের স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর পাঠ্য বইয়ের ব্যাপক পরিবর্তন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বৈরাচার শাসক শেখ হাসিনার পরিবর্তন করা কারিকুলাম বাতিল করে শিক্ষায় চালু করা হয়েছে 2012 সালের কারিকুলাম। বিভিন্ন শ্রেণীর বইয়ের স্থান পেয়েছে ছাত্র জনতার জুলাই আন্দোলনের নানা কাহিনী, ছবি, কার্টুন সহ নানা বিষয়। জুলাই আন্দোলনের চলাকালীন বাড্ডায় হেলিকপ্টার থেকে ছাত্র জনতার উপর গুলি করার বিষয়টি পাঠ্য বইয়ে শিক্ষার্থীদের সামনে তুলে আনা হয়েছে কার্টুনের মাধ্যমে। এখানে এছাড়া পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে অতিরিক্ত শেখ মুজিব বন্দনা। পাঠ্য বইয়ে বলা হয়েছে 26 মার্চ থেকে স্বাধীনতার ঘোষণা করে মেজর জিয়াউর রহমান এবং জন আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভবন ছেড়ে পালিয়ে যাওয়া বিষয়টি উঠে এসেছে নতুন পাঠ্য বইয়ে। 1 জানুয়ারি শিক্ষার্থীদের হাতে নতুন শিক্ষাবছরে এসব বই তুলে দেওয়া হয়েছে। তথ্যমতে ষষ্ঠ শ্রেণী চারু পাঠে কার্টুন, চলচ্চিত্র এবং ব্যঙ্গচিত্র এবং পোস্টারের ভাষা শিরোনামে লেখা ছাপানো হয়েছে। কার্টুনের ছবিতে যে প্রতিবাদ বা বিদ্রোহ প্রকাশ করা হয়েছে তা দেখানো হয়েছে। এখানে বিভিন্ন যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান ঘটিয়েছে এইসব ঘটনা এখানে তুলে ধরা হয়েছে বলে জানা গেছে। এছাড়া এখানে বিভিন্ন যে কার্টুনের ছবিতে যে প্রতিবাদ এবং বিদ্রোহ প্রকাশ ঘটেছে তা দেখানো হয়েছে এই লেখায়। এখানে বলা হয়েছে 69-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে 2024 সালে জুলাই গণ অভ্যুত্থান পর্যন্ত বরাবর কার্টুনের প্রতিবাদ প্রকাশ দেখানো হয়েছে। নতুন যে কারিকুলাম, এখানে যে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন শিক্ষা কারিকুলামের যে পরিবর্তন এনেছিল সেই সরকার, যে অটোপাস, কিন্তু সেইগুলা বাদ দিয়ে আমাদের যে বর্তমান সরকার, একটি বিপ্লবী সরকার, এই সরকার বিভিন্ন পরিবর্তন এনেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন পাঠ্য বইয়ে যুক্ত হয়েছে জুলাই আগস্টের অভ্যুত্থানের বিভিন্ন চিত্র। এখানে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, যারা ছাদে বিভিন্ন বাগানে, ফুল বাগানে তারা পানি দিচ্ছিল, অনেকেই আহত হয়েছে। এছাড়া পাঠ্য বই আরও তুলে ধরা হয়েছে যে জুলাই অভ্যুত্থানে কিভাবে কে মারা গেছে এবং শেখ হাসিনা যে তার ভবন থেকে পালিয়ে চলে যাচ্ছিল, বিভিন্ন কার্টুনের মাধ্যমে এবং ব্যঙ্গচিত্র দিয়ে এগুলো প্রকাশ করা হয়েছে বলে জানানো হচ্ছে এখানে। জুলাই অভ্যুত্থানের সময় সারা দেশের দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি কথা বলা হয় এই লেখায়। এই লেখায় কার্টুনের মাধ্যমে দেখানো হয়েছে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার চিত্র। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত করা হয়েছে আমরা তোমাদের ভুলব না অধ্যায়টি। দেশের জন্য যুদ্ধ করে শহীদ হওয়া শহীদ মীর নিসার আলী, তিতুমীর, প্রীতিলতা এবং ওয়াজেদার শহীদ মতিউর রহমান মল্লিক এবং সার্জেন্ট জহুরুল হক এবং ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহা, নূর হোসেন সহ বিভিন্ন শহীদদের তথ্য তুলে ধরা হয়েছে। এই অধ্যায় সংযোগ করা হয়েছে জুলাই আন্দোলনের বিশ্ববিদ্যালয়ে শহীদ হওয়া আবু সাঈদ এবং মীর মাহফুজুর রহমান মুগ্ধের নামও। এখানে বলা হচ্ছে, এই অধ্যায়ে বলা হয়েছে অধিকার দাবি এবং বৈষম্যর কথা বলতে গিয়ে 2024 সালে রাস্তায় নেমে আসা শিক্ষার্থীদের বিভিন্ন আন্দোলনের স্মৃতিগাথা কথা। সরকারি বাহিনী নির্মমভাবে সেই আন্দোলন দমন করতে চায়, পুলিশ অত্যাচার করে বিরুদ্ধে রংপুরের ছাত্র আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়িয়েছিল। এইসব চিত্র সহ বিভিন্ন কাহিনী এখানে তুলে ধরা হয়েছে বলে বলা হয়েছে। এবং আবু সাঈদ পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। এতে আন্দোলন ছড়িয়ে পড়ে, সারা দেশের রাস্তায় নেমে আসে বিশাল জনগণ এবং অভ্যুত্থানের সৃষ্টি হয়। বলা হয় রাজধানী উত্তরায় শিক্ষার্থী মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে নিহত হন এবং নবম এবং দশম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাংলাদেশের স্বাধীনতা অধ্যায় বলা হয়েছে 26শে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে। এরপর তিনি 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবার স্বাধীনতা ঘোষণা দেন। এসব সত্য ইতিহাস বর্তমান বইয়ে তুলে ধরা হয়েছে বলে জানা গেছে। এছাড়া নবম এবং দশম শ্রেণী বাংলা সাহিত্য স্থান দেওয়া হয়েছে আমাদের নতুন গৌরবগাথা অধ্যায়। এই অধ্যায় উঠে এসেছে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের গণভবন ছেড়ে পালিয়ে যাওয়া তথ্য। এখানে বলা হয়েছে 5 আগস্ট 2024 36শে জুলাই বাংলাদেশের ক্যালেন্ডারে জুলাই থেমে গেছে, তবু দেশ নয়, সারা দুনিয়ার মানুষ তাকিয়ে আছে বাংলাদেশের দিকে। আন্দোলনকারী ছাত্র জনতার এক দফা দাবি পেশ করে সারা দেশ থেকে মানুষের ঢল ছুটছে, ঘেরাও করা হয়েছে বঙ্গভবন এবং মূলোৎপাটন করে শাসন থাকা ফ্যাসিবাদী শাসককে। কারফিউ উপেক্ষা করে যাত্রাবাড়ির দিকে মানুষের জড়ো হতে থাকলে ধীরে ধীরে নামল মানুষের ঢল এবং জনতার অভ্যুত্থানে পৌঁছে দুপুর নাগাদ পতন আসন্ন টের পেয়ে স্বৈরাচার সরকার পালিয়ে যান দেশ ছেড়ে। এ অধ্যায়ে আরও বলা হয়েছে, 24 সালের শুরুতে প্রহসনের নির্বাচনের মাধ্যমে দখল করা হয়ে ওঠে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, মাদ্রাসা এবং আবেদনের কথা। এই অধ্যায়ে বলা হয়, সরকার বিভিন্নভাবে এ দেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করে বিভিন্ন স্বৈরাচারী শাসন পরিচালনা করেছিল এবং এইসব ঘটনাই এখানে বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে শেখ হাসিনার আমলে কিভাবে তিনি ফ্যাসিজম কায়েম করেছিলেন। এছাড়া বিভিন্ন সিটিভি চেয়ারম্যান অধ্যাপক AKM Sirajul Hasan গণমাধ্যমকে বলেন, দেশের কয়েকটি অভ্যুত্থান হয়েছে, 2024 অভ্যুত্থান ছিল ব্যাপক, কারণ স্বৈরাচার এবং গণ অভ্যুত্থানের মতি শিক্ষার্থীরা এতে অংশ নিয়েছিল। এটি বাংলাদেশের আশাবাদী হওয়ার বড় জায়গা। এই আন্দোলনে অভ্যুত্থানের পাঠ্য বইয়ে স্থান দিয়েছে নতুন প্রজন্মকে উৎসাহিত দিতে। তিনি আরও বলেন, এবারের পাঠ্য বইয়ে রাজনীতি, অতিকথন এবং বন্দনা বাদ দেওয়া হয়েছে। তথ্যমতে সপ্তম শ্রেণীর বইয়ে যুক্ত করা হয়েছে জুলাই অভ্যুত্থানের নিয়ে সিথি নামে কবিতা। কবিতায় বলা হয়েছে, ভাই মরল রংপুরে, সেই রংপুর তো বাংলাদেশ। বাংলাদেশে আন্দোলন চলাকালে একজনকে মারতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায়ে যুক্ত করা হয়েছে আমাদের চার নেতার নামে চার নেতার বিবরণী তথ্য দেওয়া হয়েছে। শেরে বাংলাকে ফজলুল হক, মৌলানা আবুল খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জানা গেছে, গত বছর তৃতীয় শ্রেণী বাংলা বিশ্ব পরিচয়ে থাকা বাংলাদেশের জাতির পিতা অধ্যায়টি একেবারে পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে। আসলে সেখানে যে শেখ মুজিবর বা মুজিববাদীর বিভিন্ন কথা এই পাঠ্যপুস্তকে তুলে ধরা হয়েছিল, এগুলি সব বাদ দিয়ে নতুন সত্য ইতিহাস এই বইগুলোতে তুলে ধরা হয়েছে। ধন্যবাদ সবাইকে।